ওই দেখেন ওরা ওইখানে দুষ্টামি করে, ওই দেখেন ওই কোনার ছেলে, আহ হারে অসভ্য রে। আল্লাহর ঘর মসজিদেও এদের অসভ্যতা থামে না। আ শয়তান এদেরকে এক মিনিটের জন্য থামতে দেয়। অসংখ্য ছেলের জীবন নষ্ট হয়ে গেছে শুধু অসৎ বন্ধুর কারণে। লাখ লাখ ছেলের জীবন চরিত্রহীন হয়ে গেছে শুধু কোনো দুষ্ট বন্ধুর কারণে। অসৎ এই বন্ধু তারে একবারের জন্য একটা ভালো কথা ভাবতেও দেয়, ভালো কথা ভাবতেও দেয়। এই জন্য আজকে আমি যে যেটুকু বুঝলো সবাই একসাথে বুঝবে আমরা এটা মনে করি না, আমরা এটা বুঝি যে সবাই একসাথে বুঝবে না, কিন্তু কোনো একটা ছেলেও যদি বুঝো, একজনই, তো তুমি বাবা মনে করো আল্লাহর ওয়াস্তে আগামীর ইসলামের জন্য, মুসলমানের নিরাপত্তার জন্য, ইসলামের বেঁচে থাকার জন্য তুমি নষ্ট হইও না, নষ্ট হইও না। উঠতি গাছ যদি নষ্ট হয়ে যায় তো বড় হবে কেমনে গাছ? এই জন্য উঠতি গাছকে তো, চারা গাছকে তো মানুষ ট্যাংরা বেড়া দিয়ে আটকায়, ছোট একটা বাঁশের কঞ্চি দিয়া রশি দিয়া বাইঁধা দেয়, প্রতিদিন সকাল সন্ধ্যা পানি দেয়, কারণ চারা গাছকে খুব যত্ন করে বড় করে দেয়। আর তোমরা উঠতি বয়সের ছেলে, চোদ্দ পনেরো ষোলো বৎসর, এত অল্প বয়সে যদি তোমরা এত চরিত্রহীন হয়ে যাও, আঠারো বছর হতে হতে যদি এত নারী, এত ছবি, এত উলঙ্গ দৃশ্য দেখে ফেলো, বাকিটা জীবন কেমনে চলবা? বাকি হায়াত কেমনে চলবে তাইলে? মূর্খ মানুষ আজকে আমরা মা বাপ এক সন্তানের আহ্লাদের সামনে তারে শেষ করে দিচ্ছে। একটা বাচ্চা হয়তো আবদার করছে, বাচ্চার আহ্লাদের সামনে তার আখেরাত, তার জিন্দিগি নষ্ট করে দিচ্ছে। সাত বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা, দশ বছরের বাচ্চার হাতে মোবাইল তুলে দিছে, বড় মোবাইল, সারাদিন তার হাতে মোবাইল। ওই মা বাবার মতো জালেম আর কেউ হইতে পারে, ওই অভিভাবকের মতো ফালতু লোক আর কেউ হইতে পারে। ওরা স্পষ্ট জালেম, ওরা নিজের হাতে ওদের সন্তানকে ধ্বংসকারী, ওরা নিজের হাতে ওদের ফ্যামিলি বরবাদ করে দিছে, চরিত্রহীন বানায় দিছে, আখলাক নষ্ট হয়ে গেছে। গুনাহ এই পরিমাণ করে যার কারণে ইমানের আলো জ্বলে না আর দিলে, ফলে মুসলমানের বাচ্চা এক ওয়াক্ত নামাজ মুসলমানের সমাজে থাকে, চারিদিকে মসজিদ, সব মসজিদ থেকে আজান হয়, কিন্তু এমন জানোয়ার, জানোয়ারের এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না। কত বড় নিকৃষ্ট হাইওয়ান।
কলিজাটা কি পরিমাণ মরে যায়, কলিজাটা কি পরিমাণ মরে গেছে ভেবে দেখ। বাবার চোখেও কোনো ফিকির নাই। বাবা তো দেখে যে আমার ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে, কোন বাবা না জানে, কোন মা বোঝে না, সবাই বোঝে, সবাই বুঝে। কিন্তু মা বাবার কলিজার মধ্যেও দুনিয়া, সন্তানের কলিজার মধ্যেও দুনিয়া। মা বাবার কথা হলো নামাজ পড়লে না পড়লে পড়ুক, না পড়লে টাকা পয়সা কামাই করে কিনা এটা হলো দেখার বিষয়। দেশে হোক বিদেশ যাইয়া হোক, পয়সা রোজগার করে খালাস, আর কোনো টেনশন নেই, ফোলা লাইনে আছে। আর যদি টাকা পয়সা ঠিক মতো না দেয়, আহা ফোলাগা ফোলাগা বেলাইনে কি হুজুর কতখানি দিয়ে চাইছি, কোনো হানে খায় না, চাকরি করে না, পয়সা নাই, এই জন্য নাই তো। এতটা ছোট বাচ্চার হাতে মোবাইল ওঠার কথা না, যদি গাফেল মা বাপ না হতো, গাফেল না হতো। আপনি বলবেন আমি আমার ছেলের সাথে পারি না, হুজুর বলছি শুনে না, মিথ্যা কথা, একশো পার্সেন্ট মিথ্যা কথা, একশো একশো মিথ্যা কথা। পারছেন না মানে আপনি কি ব্যাড হইতে হইছেন? আপনার আট বছরের বাচ্চার আহ্লাদ তারই আপনি সংশোধন করতে পারেন না, আপনার মতো আকামলা দিয়ে হইব কিতা? হ্যাঁ, আপনি কি আপনার মতো বেড়া দিয়ে হইবটা কি? আপনার বারো বছরের ছেলেটাকেই আপনি নিয়ন্ত্রণ করতে পারলেন না, আপনার চোখের সামনে নিজ ঘরে আপন ঘরে ঘুমাইয়া বাপ মা জীবিত, খোদার এক বছর চলে যায়, কোনোদিন ফজরের নামাজ পড়ে না। মুসলমানের ঘরে এত বড় জানোয়ার কেমনে ঘুমায়? হ্যাঁ, মুসলমানের ঘরে এত বড় হাইওয়ান কিভাবে ঘুমায় বলেন বাবা? মূল কথা এটাই। আপনি মা বাবার কলজার ভিতরে দেখেন খুললা, ওদের কাছে আখেরাত দরকার নেই। আখেরাত দরকার হইলে ওরা চিল্লাইতো, ওরা গড়াগড়ি দিয়া কানতো, আর আহাজারি করতো, আহা আমার ছেলে তো নামাজ পড়ে না, তা আমার ছেলের জীবন তো ভবিষ্যৎ কি, আমার ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ তো বাপ বুড়া কাল রে কয় না, ভবিষ্যৎ কয় আখেরাতকে। দুনিয়া পুরাটাই বর্তমান। আপনি বইয়ের ভাষার ভবিষ্যৎ অতীতকালে তো আরেক কথা, বইয়ের ভাষায় তো অনেক কিছুই আছে, অনেক বই অঙ্ক বইয়ের মধ্যে তো লেখা আছে এক কেজি চাইলের দাম ধরি এক টাকা, ধরেন নাম যাইয়া বাজারে কর না যে বই লেখছে।
অঙ্ক মিলাইতে গিয়ে লেখে না যে ধরি এক কেজি চাউলের দাম কি, এক ধরেন না, ধইরা যান না বাজারে, আমরা আপনার কই নেই সোজা করে লাগবে বেটার জন্য, মস্কারি করবার জায়গা পাও না। তাইলে বাস্তবতা হইল ভবিষ্যৎ তো আখেরা, দুনিয়া পুরাটাই বর্তমান। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামীকাল ভবিষ্যৎ, আগামীকাল ভবিষ্যতের জন্য আজকের দুনিয়া থেকে তুমি কি পাঠিয়েছ বান্দা, এটা হিসাব রেখো। তাহলে আগামীকাল ভবিষ্যৎ বলতে আল্লাহ তাআলা কিয়ামতকে বুঝেছে, আখিরাতকে বুঝেছে, আখিরাতকে বুঝেছে। আমাদের অসংখ্য মা বাপ সন্তানকে দিন শিখায় না, কেন? ভবিষ্যতে কষ্ট পাইব। কারণ হুজুর হইলে হে কামাই করবো আর কত, সংসার চলবো কেমনে, বউ বাচ্চা চালাইব কেমনে, ভবিষ্যতে কষ্ট পাবে। এই ভবিষ্যৎ বলতে উনি কি বুঝাইছে? আখেরা? জি না, জি না, উনি বুঝাইছে চল্লিশ বছর পরের হায়াত, কর্মজীবন আর কি, বিবাহ পরবর্তী জিন্দিগি, এটারে উনি বলছে ভবিষ্যৎ। না, বিবাহ পরবর্তী জিন্দিগি ভবিষ্যৎ না, ভবিষ্যৎ শুধুই কেবল আখেরা। ভবিষ্যৎ শুধুই কেবল কি বলেন? আখেরা। আল্লাহ কোরআনে বলছে মা কাদ্দামাত লিগাদ, আগামীকাল ভবিষ্যতের জন্য আজকের দুনিয়া থেকে তুমি কি পাঠিয়েছ বান্দা, হিসাব রেখো, হিসাব রেখো। এজন্য প্রিয় ছেলেরা, গুনাহ করতে পারাকে চালাকি মনে করো না। গুনাহ চালাকি না, গুনাহ অসভ্যতা। নারী দেখো, ছবি দেখো, নাটক দেখো, জিনা দেখো, ব্যভিচার দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, সারাদিন মোবাইলে নাচ গান যারা দেখো, এক ওয়াক্ত নামাজ পড়ো না, পড়তে মনও চায় না, কেউ তোমারে ডাকেও না, মাও না, বাপও না, গ্রামবাসীও না, পাড়ারও না, কেউ তোমারে কদ্দুর ফেরাইতেও চাইতেছে না, কেউ তোমারে ডাকে না। এমন অভিশপ্ত, এমন মালউন কেমনে হইলা? কারণ একটাই তোর উপরে আল্লাহর লানত পড়ছে, এই জন্য তোরে আর কেউ ডাকে না। আমার মা সত্তর বছর বয়স, আমার এখনো জিগায়। আমার আম্মা বাইচা আছে, আমি প্রায়ই বলি আমার মায়ের বয়স সত্তর পঁচাত্তর হবে, বুড়া হয়ে গেছে মা, একদম অসুস্থ, এখনো আমার মারে মা আমারে জিগায়, ফুত নমাজ উঠছুন, নমাজ উঠছুন, খোদার কসম। আমার বয়স চুয়াল্লিশ বছর, মা আমাকে আজও জিজ্ঞেস করে, ফুত নমাজ উঠছুন?
তোমারে ডাকে না কেন কেউ তোমারে? কারণ অভিশপ্তই জীবন, আল্লাহর গুনাহ, আল্লাহর নাফরমানি অব্যাহত করার কারণে আল্লাহ তাআলার রহমের দৃষ্টি তার থেকে সরায় দিছে। এই জন্য গোটা মাখলুকাতের কাছে সে ঘৃণিত।